হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তো বন্ধুরা গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। আমি বাড়ির থেকে ভিডিওটা করিনি, 1-1.5 কিলোমিটার আসার পর আমি ভিডিওটা শুরু করছি। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা একটা আদিবাসী ঘর আছে, বাড়ি আছে এখানে। তারপরে দেখতে পাচ্ছ রাস্তা একদম পাকা, সিসি রোড। আমি আর আমার দাদু দুজনে যাচ্ছি। তো যেতে যেতে 2-3 কিলোমিটার পার হওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছি এই যে বাগান চলে আসলাম, চায় পাত্তি বাগান, চা বাগান, যেটা আমরা চা খাই, গ্রিন টি। এই দেখতে পাচ্ছ চারিদিকে শুধু চা আর চা। এখানে রাস্তার অবস্থা একদম পুরা পুরা বাবা শির হ্যাঁ। বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে রাস্তা একদম কাঁচা রাস্তা, পুরা কাদা জল জমে আছে। বালি ফেললে কিন্তু রাস্তাটা একদম ভালো হয়, কিন্তু বালি টালি ফেলা হয় না। এইভাবেই আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা এখানে হাতি হাতি পায়খানা করে চলে গেছে। রাত্রে এখানে হাতি আসছিল সম্ভবত। তো এই দেখতে পাচ্ছ এই যে হাতির পায়খানাগুলো কত বড় সাইজ, দেখে নাও বন্ধুরা, যারা যারা দেখো নাই, ঠিক আছে। আমাদের এখানে রোজ প্রায় চলে আসে হাতি, কমসে কম 5টা 10টা করে আসতেই থাকে। তো আস্তে আস্তে বন্ধুরা আমরা অনেক কিছু দূর আসার পর, অর্ধেক রাস্তা আসার পর আরেকটা কাকুর দেখা হয়ে গেল। সেই কাকুটাও ঘাস কাটতে যাচ্ছে। তো বললো চলো আমাদের সাথে নতুন জায়গার সন্ধানে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা একটা ছোট্ট একটা নদী, এটা হচ্ছে তোমার সম্ভবত তাতাসি নদী হবে। তো এখানে উঁচু জায়গাটা উঁচু, তো আমরা হেঁটে হেঁটে উপরে চড়ছি। তো এই রাস্তা দিয়ে বেশ কিছু দূর যাওয়া লাগবে। যাওয়ার পরে আমরা আমাদের ঘাস যেখানে কাটবো সেই জায়গাগুলো খুঁজতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দর, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। ওয়েদারটাও আজকে একটু ঠান্ডা আছে, অন্যদিন তো প্রচণ্ড পরিমাণে রৌদ্রু। আগের ভিডিওতে দেখিয়েছিলাম বন্ধুরা, সেদিন তো একদম রৌদ্রু বলতে সেই রৌদ্রু ছিল। তো আমরা সাইকেলে উঠে পড়েছি। সাইকেলে ওঠার পর এখানে যাচ্ছি বন্ধুরা। আমার ক্যামেরাটা সম্ভবত উল্টো পাশে আমি ধরে ফেলেছিলাম, এর জন্য আমার থোবড়াটা পুরো দেখা যাচ্ছে। এই দেখতে পাচ্ছি বন্ধুরা চা বাগান। এদিকের চা বাগানটা আগের তুলনায় প্রথমটার থেকে এটা ভালো আছে, ঠিক আছে, এটা ভালো আছে। তো এখানে আমরা যাচ্ছি গরু এবং ছাগলের ঘাস কাটার জন্য। 8-10টা ছাগল আছে এবং গরু আছে। কি সুন্দর একটা ফুল গাছ বন্ধুরা চা বাগানের মাঝখানে দেখতে পাচ্ছ, দুই সাইডে জঙ্গল, এই জঙ্গলের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, ছোটো ছোটো জঙ্গল। এগুলো হলো হাতি খায় কিন্তু এই ঘাসগুলো।
তো এখানে আমরা অনেক দূর চলে আসছি বন্ধুরা সাইকেল চালাতে চালাতে। তো এখানে চা বাগানগুলো, চা পাতা কিন্তু আজকে তোলা হচ্ছে না, অন্যদিন চা পাতা তোলে, দেখতে খুব ভালো লাগে। এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর সবুজ, চারিদিকে সবুজ আর সবুজ। সাইকেল চালাতে চালাতে আমাদের অবস্থা খুবই খারাপ, অনেক দূর আসতে হয়েছে, ম্যাক্সিমাম 5-7 কিলোমিটার হবে। 5-7 কিলোমিটার সাইকেল চালানোর পরে আমরা বেশ কাছাকাছি চলে এসেছি। তো এখান থেকে আর কিছু দূর যাওয়ার পরেই আমরা হয়তো ঘাস পাবো, ঠিক আছে। এই জায়গায় আমি প্রথমবার আসলাম, আগে কোন দিন আসিনি। ওই বাগানটাতে আমি আসছিলাম ভালোই কয়দিন, আসার পর ওইখানে ঘাস মারা বীজ দেওয়ার স্প্রে করার ফলে সেখানকার ঘাসগুলো মারা গেছে। তো দেখতে পাচ্ছি বন্ধুরা, এখানে আমি চলে আসলাম সাইকেল টাইকেল রেখে। ওই কাকুটা আরও সামনে চলে গেছে, তো আমরা অত দূর যাব না, আমরা এখানেই ঘাস দেখতেছি। এই ব্যাগের মধ্যে কাঁচি আছে, জলের বোতল আছে। এই চা বাগান ড্রেনগুলা দেখতে পাচ্ছ, কত বড় বড় ড্রেন দিতে হয় চা বাগানে, যাতে জল না জমে গাছের গোড়ায়, সেজন্য এই চা বাগানের মধ্যে বড় বড় ড্রেন দেওয়া হয়। এই ড্রেনের মাধ্যমে জলগুলো তাড়াতাড়ি চলে যায়, নিচে চলে যায়। তো এখানে ব্যাগটা রেখে দেবো আমি, আমার ওই বস্তা, ঠিক আছে। রেখে দেওয়ার পর আমি দেখব আমার এই যে ঘাস বন্ধুরা, ঘাস কাটা হয়ে গেছে আমাদের, ঠিক আছে। ভিডিওটা আমি কেটে কেটে আমি করেছি, তো নেক্সট টাইম আমি ভালো করে বানানোর চেষ্টা করবো বন্ধুরা। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে আমি অনেকগুলো ঘাস কেটেছি, ঘাস কেটে পুরো একদম গরমে অস্থির। এখন বস্তা লোড দিতে হবে। তো বন্ধুরা এখানে আমাদের বস্তা লোড দেওয়া হয়ে গেছে, রাস্তার এদিকে নিয়ে চলে আসছি, ঠিক আছে। পুরো একদম শরীর ক্লান্ত হয়ে গেছে, অনেকগুলো ঘাস কাটতে বন্ধুরা। এই দাদু এখানে রেস্ট নিতেছে বসে বসে। তো এখানে আমরা কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর এই যে সাইকেল নিয়ে আমরা বেরিয়ে পড়েছি বাড়ির দিকে। এখন আমরা বাড়ির দিকে রওনা হবো বন্ধুরা। তো ভিডিওটা ভালো মতো করিনি, অনেক কাঁপাকাঁপি ঝাপাঝাপি লাফালাফি হয়েছে। সাইকেলে উঠে পড়লাম আমি বন্ধুরা। সাইকেল চালাতে চালাতে আবার 8-10 কিলোমিটার যেতে হবে আমাদের বাড়ি, ঠিক আছে। এই চা বাগান ছেড়ে এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। প্রচণ্ড আমার খিদে পেয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ মুখ টুক শুকিয়ে গেছে, পুরো অবস্থা পুরো টাইট। এখন আমরা সাইকেল চালাতে চালাতে দুইজনে, আমরা দাদু আর আমি যাব। কাকুরা আরও সামনে চলে গেছে, ওদের এখনও পাত্তা নেই, ওরা এখনও আসেনি। তো আমরা বেরিয়ে পড়েছি, আমাদের কাটা হয়ে গেছে 2 ঘন্টার মধ্যে ঘাস।